আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজভাবে শেয়ার করব লম্বা লম্বা নিমকি, অনেকটা সহজভাবে। দেখুন নিমকি কিভাবে বানাতে হয়। তাহলে চলুন শুরু করা যাক। আমি এখানে 1 কাপ ময়দার আটা নিয়েছি। আমি এখানে হাফ চামচ আমি দিয়ে দিচ্ছি কালো জিরা, স্বাদ মতো লবণ, চিনি 1 চামচ পরিমাণ, আর তেল দিচ্ছি 2 টেবিল চামচ। এখন ভালোভাবে আমি সবগুলো মেখে নিচ্ছি। এরকম মুট পাকে আসলে বুঝবেন যে আটা মাখা হয়ে গেছে, ময়দার আটা। আমি এখন নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। অল্প অল্প করে পানি মিক্স করব। ডো তৈরি হয়ে গেছে। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে আমি ডোটি রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। ফিরে আসলাম 20 মিনিট পর। আমি ডোটি দুই ভাগ করে নিয়েছি। আমি এখন রুটির মতো বানিয়ে নিব। এটা একদম পাতলাও না, একদম মোটাও না, মিডিয়াম সাইজ করে নিয়েছি। আমি এখন সাইড দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি মাঝ বরাবর একটা কাট দিয়ে দিচ্ছি। একটু কোনা ভাবে আমি কেটে নিচ্ছি। এই যে দেখুন, কোনা করে কেটে নিচ্ছি আমি।
এভাবে আমি সবগুলো কেটে নিব। এই যে আমার সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে, দেখুন কীরকমভাবে আমি বানিয়ে নিয়েছি। আমি এখন ভাজতে চলে যাচ্ছি। একটা চুলায় আমি একটা কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি নিমকিগুলো। অল্প আঁচে অবশ্যই ভাজবেন, এটা বেশি আঁচে ভাজলে উপর থেকে কালার আসবে কিন্তু মচমচে হবে না। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এখন আমি তুলে নিচ্ছি। এই যে কালারটা দারুণ এসেছে, দেখুন। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে লম্বা লম্বা নিমকি। অনেক সহজভাবে আমি আপনাদের বানিয়ে দেখালাম। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।